প্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমেই আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমি খুব ভালো আছি। আজকের প্রতিবেদনে তুলে ধরা হবে উত্তরপ্রদেশের গ্রাম লাগোয়া একটি মাঠের কিছু দৃশ্য। আমাদের গ্রাম বাংলার মাঠে ঘাটে নানা রকম পাখির দেখা মেলে। ঠিক একই রকমভাবে এই উত্তরপ্রদেশের মাঠে আমাদের জাতীয় পাখি ময়ূর দেখা যায়। তাছাড়া এই মাঠে আরও বিভিন্ন রকমের পশুর দেখা মেলে, যেমন বুনো গরু, যেগুলোকে আমরা বলি নীল গাই কিংবা নীল গরু। এই মাঠের দৃশ্যগুলো আপনাদের সামনে সুন্দরভাবে আমি তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না। অনেকে আছেন আমার ভিডিও দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তাদের কাছেও একই রকম অনুরোধ, আমার পেজটিকে ফলো করে দিন। আমাদের সামনে এটা কি পাখি চড়াই করে বেড়াচ্ছে, আমি তো দেখেই অবাক। এটা হচ্ছে আমাদের জাতীয় পাখি ময়ূর। আমরা পশ্চিমবাংলার মানুষ অত সহজে দেখতে পাই না, কিন্তু উত্তরপ্রদেশের একটি মাঠে অনায়াসে ঘুরে বেড়াচ্ছে একাধিক ময়ূর। আপনারা এখনও ভিডিওটি স্কিপ করবেন না, আপনাদেরকে ময়ূরের নাচ দেখাবো। আর এখানে দেখুন একটু দূরে একটি ময়ূর নাচছে। আমরা ক্যামেরা করতে কাছে যেতে পারছি না, কাছে গেলেই উড়ে যাচ্ছে। আমরা চেষ্টা করব জুম করে আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর। আর আমাদের সামনে দেখুন মনে হচ্ছে গাছ দাঁড়িয়ে আছে, আর পাখাগুলোকে দেখুন ঘোরাচ্ছে আর নাচছে, কত সুন্দর অসাধারণ লাগছে দেখতে। চলুন আমরা এবারে একটু এগিয়ে গিয়ে আপনাদের দেখাই। দেখুন এখান থেকে আরও বেশ সুন্দর লাগছে, একদম বিশাল সৌন্দর্যপূর্ণ, কি দারুণ দেখতে। আমি তো ভীষণ মুগ্ধ ময়ূরের নাচ দেখে। আপনারা কে কে ময়ূরের নাচ দেখেছেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমরা ছোটতে গল্প শুনেছি ময়ূর পেখম মেলে নাচলে দেখতে অসাধারণ লাগে, আর এটা সত্যি এখন সামনাসামনি আমরা দেখছি। পেছনটা দেখুন কত সুন্দর সাদা সাদা ভাব মনে হচ্ছে, আর তো অসাধারণ সুন্দর। আমি সত্যিই মুগ্ধ হয়ে গেলাম, কি অসাধারণ সুন্দর। এই ময়ূরের কাছাকাছি যাওয়া সম্ভব হচ্ছে না, কাছে গেলে উড়ে যাচ্ছে। আরও কাছ থেকে যদি ভিডিওটা করতে পারতাম তাহলে আরও ভীষণ সুন্দর লাগে। এই ময়ূরের নাচ যদি মনে করেন আপনার বন্ধু বান্ধবদের দেখাবেন তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিন। এই ময়ূরের নাচ আপনার কেমন লাগলো ছোট্ট করে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর এইগুলো হচ্ছে বুনো গরু, যেগুলোকে আমরা নীল গাই বলে থাকি। এর তো কাছে যাওয়া সম্ভবই হচ্ছে না, অনেক দূর থেকে ভিডিও করতে হচ্ছে কোনো রকমের জুম করে। আর এই মাঠে বুনো গরু আর ময়ূরের দাপাদাপি প্রচুর পরিমাণে বেশি। ময়ূরটাকে দেখে মনে হচ্ছে আমি আস্তে আস্তে গিয়ে ময়ূরটাকে ধরে নিই, ধরলে আমার ভীষণ মজা হবে, কিন্তু সেটা সম্ভব নয়। ও আমাদের চাইতে বেশি চালাক, কাছে যাওয়াই যাচ্ছে না, আর কাছে যেতে না যেতে উড়ে পার হয়ে যাচ্ছে। বলতে না বলতে দেখুন নীল গায়ের কেমন দাপাদাপি, কত জোরসে দৌড়াচ্ছে গোটা মাঠে। মাঠটা ফাঁকা পড়ে আছে আর অসাধারণ দৃশ্য। আমাদের ভিডিও এই পর্যন্ত। এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর ফেসবুক বন্ধুরা আমার পেজটিকে ফলো করে দিন। ভিডিওটি কেমন লাগলো আপনারা গঠনমূলক একটি কমেন্ট করে জানান। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।